So hello everyone, welcome to my channel. তো আজকে ভাবলাম যে আজকে বেরোবো না, তাও বেরালাম মেয়ের জন্য একটু। ও বাইরে আসার জন্য ছটপট করছিল, তো ভাবলাম যে যাই ঘুরেই আসি। তো তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়? চলো চলো, এই যে তো আমরা একটু যাচ্ছি, দেখি মন্দিরের দিকে যাব, একটু হেঁটে আসি। তো এখন এখন বাজে পাঁচটা সাতান্ন। মেয়ে ঘুমিয়েছিল দুপুরে, কিন্তু আমার আর ঘুম আসলো না, তো আমার ঘুমটা হয়নি ঠিক মতো। ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু কি শোনা কি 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 চলো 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 আসো আসো, হ্যাঁ জল জল চলো দিয়ে। তো এখানে হচ্ছে একজন লোক ওনার গাড়ি ধুচ্ছিলেন, তো উনি তাই হচ্ছে সোনা দেখছে যে জল, তো জল দেখে বলছে জল। কি হয়েছে মা, কি কি, দাঁড়াও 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 চলো। এই রোদের ছটা চোখে পড়লে তাকানো যায় না। তো ঝিলপাড়ে আজকে যাব না, আজকে একটু মন্দিরের ওইদিকেই যাব। তো চলো তোমরা দেখতে থাকো। কি কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? এই তো দেখি দেখি দেখি, তাকাও তাকাও, আসো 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 আসো।
হুম,
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো কালার করা রয়েছে, ওটাই হচ্ছে মন্দির। তো মন্দিরে কিছু কাজ হচ্ছে, আমরা চলে গেছিলাম সামনের দিকে মন্দিরের পেছনে। তো ওখানেই আমরা মানে মাঝে মধ্যে এসে আড্ডা দিই।
তো আমরা মন্দিরে এই যে সামনে এই পেছনের দিকে চলে এসেছি। তো এটা হচ্ছে বসার জায়গা, এখানে অনেকে বিকালবেলায় আসে, সকাল বিকালবেলায় বসে। বাবা দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাটা খুবই সুন্দর জায়গাটা। এখন আর হালকা রোদে রোদ আছে, কিন্তু রোদের তাপ সেরকম গায়ে লাগছে না। হাঁপিয়ে গেছি।
তো এই যে এখানে বাচ্চাগুলো খেলাধুলা করছে, বিকেলবেলা এখানে ব্যায়াম শেখানো হয়। তো চলো তোমাদের সাথে আজকে অনেকটাই কথা হলো, আজকের মতো এখানেই, টাটা।